প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমরা আমাদের এই চ্যানেলে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ে আলোচনা করে থাকি ও আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। দর্শক, আপনাদের মধ্য থেকে একজন আমাকে প্রশ্ন করেছেন। তিনি লিখেছেন, আমার একটি প্রশ্ন আছে, আশা করি উত্তর দিবেন। প্রশ্নটি হচ্ছে, আমার সবেমাত্র বিয়ে হয়েছে। বিয়ের প্রথম দিনই আমি যৌন মিলন করেছি, আর প্রথম দিন মিলনের সময় আমার লিঙ্গটা স্ত্রীর গোপনাঙ্গে ঢুকছিল না। চারবার ট্রাই করার পর ঢোকাতে পারি। আমার স্ত্রী খুব কান্না করছিল ও চিৎকারও দিয়েছিল, কিন্তু আমার স্ত্রীর যৌনাঙ্গ দিয়ে রক্ত বের হয়নি, তবে তার গোপনাঙ্গ খুব টাইট ছিল। আর তাছাড়াও সেদিন একটু মিলন করে আর করিনি, তাতে ওর শরীরে খুব জ্বর চলে এসেছিল, তাই আমি আর ওকে জোর করিনি। এখন কথা হচ্ছে, আমার খুব মিলন করতে ইচ্ছে করছে, আমি এখন করতে পারবো কি? 4 দিন হলো আমার বিয়ে হওয়া। আর এটাও জানাবেন, ওকে কি ভার্জিন ধরা হবে? আসুন দর্শক, এই প্রশ্নের উত্তর আমরা জেনে নিই। দর্শক, সতী নারী বা ভার্জিন মেয়ের সাথে সহবাস করতে একটু কষ্টই হয়। যেমনটা আপনি বলেছেন, চারবার ট্রাই করার পর আপনার লিঙ্গ ঢুকাতে পেরেছেন। দর্শক, আপনি বলেছেন আপনার স্ত্রীর গোপনাঙ্গ অনেক টাইট ছিল, কিন্তু রক্তপাত হয়নি মিলনের সময়। আসলে অনেক সতী নারী আছে যাদের প্রথম মিলনে রক্তপাত হয় না, কিন্তু তাদের মিলনের সময় খুব কষ্ট হয় এবং পুরুষদের লিঙ্গ ঢোকাতেও কষ্ট হয়, যেমনটা আপনার সাথে ঘটেছে। তাছাড়া আপনার স্ত্রীর নাকি জ্বরও চলে এসেছিল। এ থেকে বোঝা যায় যে আপনার স্ত্রী ভার্জিনই ছিল। ভার্জিন না হলে তার যোনি এতটা টাইট হতো না ও জ্বরও আসতো না। তাই আপনি নিশ্চিত থাকুন আপনার স্ত্রী সতী নারী 100%। আপনি আরও বলেছেন আপনার এখন স্ত্রী সহবাস করতে ইচ্ছে করছে এবং আপনার বিয়ে 4 দিন হলো, তার মধ্যে আপনি একদিন করেছেন সহবাস, কিন্তু বউয়ের জ্বর আসার জন্য সাহস পাচ্ছেন না মিলন করতে। এক্ষেত্রে আমি বলবো আপনি নিশ্চিন্তে এখন আপনার স্ত্রীর সাথে মিলিত হতে পারবেন। তবে খেয়াল রাখবেন, প্রথম প্রথম সব মেয়েরই সহবাস করতে কষ্ট হয় বা বেশিক্ষণ করতে পারে না, কিন্তু আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়ে গেলে ঠিক হয়ে যাবে। তখন আপনি যতক্ষণ খুশি করতে পারবেন। তাই আপনার স্ত্রী যতটুকু সহ্য করতে পারবে ততক্ষণ মিলন করবেন। তো দর্শক, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যদের জানতে শেয়ার করুন ও লাইক দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন সব ভিডিও দেখার জন্য। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।